আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমি কিছু জিনিস কিনেছি সংসারের জন্য, সেটি আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি জিনিস নিলাম। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন, প্রথমে আমি দেখাচ্ছি কিছু কাঁচের। তো হাফ প্লেট, যেহেতু ঈদ সামনে, আপনার হাফ প্লেট বা আপনার সেমি কোয়ার্টার প্লেটগুলো যে থাকে সেগুলো কিছু কিনেছি। এইখানে আমি কিন্তু খুবই যে কী বলবো, পছন্দ মতো এক ডিজাইনেরই 12 পিস করে কিনেছি, মানে এক ডজন করে কিনেছি। তো আমার ভিডিও যারা রেগুলার দেখেন তারা হয়তোবা দেখেছেন যে আমি কিন্তু আসলে খুব একটা বেশি দেখাচ্ছি না এখনও। তো অনেক ইউটিউবাররা অনেক সুন্দর সুন্দর উপস্থাপনা করেন, হয়তোবা আস্তে আস্তে আমরা ইউটিউবিং করতে করতে আপনাদের পছন্দের তালিকায় হয়তো একদিন চলে আসবো ইনশাল্লাহ। যাই হোক, দেখতে পাচ্ছেন এখানে আমি দুই মডেলের নিয়েছি। এটা হচ্ছে আগেকার যে আপনার গর্ত টাইপের মডেল, আর একটা হচ্ছে একটু ফ্ল্যাট মডেল, দুইটা দুই সাইজের। তো এখানে আমি কাচের নিয়েছি 12 পিস হাফ প্লেট, আর মেলামাইনের নিয়েছি 6 পিস হাফ প্লেট। এটা হচ্ছে শরীফ মেলামাইনের। তো আর কাচের সেমি কোয়ার্টার বাটি নিয়েছি 6টা। আর এখানে আমি আপনার আরএফএলের নিয়েছি, কি বলবো, প্লেট নিয়েছি 6টা। তো এগুলো আমি কিছু নিয়েছি আমার দেশের বাড়ির জন্য, কিছু আমার জন্য এইখানে রাখার জন্য। যেহেতু দুইটা বাড়ি যাদের আছে তারা জানেন দুই জায়গায় কিন্তু দুই রকম ঝামেলা হয়। যেহেতু আমি বছরে 1 2 বার 3 বার 4 বারও হয় দেশের বাড়িতে যাই, সেক্ষেত্রে কিন্তু আমার সবই প্রয়োজন হয় দেশের বাড়িতে কেনাকাটার জন্য। এইখানে আমি দুইটা তালা নিয়েছি, একই মডেলেরই নিয়েছি। আর এখানে নিয়েছি একটা ফলের ঝুড়ি। তো এই ফলের ঝুড়িটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে অনেক সময় দরকার হয়। আর এটা একটা প্লেটের মতো নিয়েছি, অনেক সময় প্লেটগুলো কিন্তু খুব দরকার পড়ে। তো এই প্লেটগুলো আমি যেহেতু মেলামাইনের, অনেক সময় আপনার কোটা বাছা অনেক কিছুর জন্য দরকার হয়। আর কিছু নিয়েছি প্লাস্টিক জাতীয় জিনিস। তো দেশের বাড়িতে যেহেতু আপনার কিছু জিনিস নিয়ে যাব, এর জন্য সবই কিন্তু দেখতেই পাচ্ছেন আমি ডাবল ডাবল করে নিয়েছি। আর এখানে আমি প্লাস্টিকের কিছু ঢাকনা নিয়েছি, জালি ঢাকনাগুলো। তো এইখানে দেখতে পাচ্ছেন সবই কিন্তু আমি 4টি পিস 4 পিস নিয়েছি। তো যেখানে যেরকম লাগে আর কি, বড় ছোট মাঝারি এরকম সব মিলিয়ে কিন্তু এখানে আমি জালি নিয়েছি। এটা দেখানোর তেমন কিছু না, কিন্তু তারপরে দেখাচ্ছি যেহেতু এটি নতুন নিয়েছি এর জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। তো এখানে এগুলো এক সাইড করে রেখে দিয়েছি, কিছু এক্সট্রা জিনিসও নিয়েছি সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর যারা আমার ভিডিও রেগুলার দেখেন তাদের অসংখ্য ধন্যবাদ, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি কিন্তু সবার কমেন্টে পড়ার চেষ্টা করি এবং সবাইকে রিপ্লাই করার চেষ্টা করি। কারণ হচ্ছে আমরা একটা কমেন্টস বা একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান, আমরা কিন্তু খুব খুশি হই। বিশ্বাস করবেন কিনা জানি না, আমরা কিন্তু ব্যক্তিগতভাবে অনেক খুশি হই, কারণ অনেক পরিশ্রম করে একটা ভিডিও করতে হয়, এডিটিং করতে হয়, ভয়েস দিতে হয়, থাম্বনেল তৈরি করতে হয়, হ্যাঁ, তারপর অনেক কিছু আছে, যেটা অনেক কষ্টের পরে কিন্তু একটা ভিডিও রেডি হয়। তো এখানে আমি দুটো টিফিন কারের বক্স নিয়েছি, আর হচ্ছে এখানে নিয়েছি কিছু ডিজাইনার চামচ। তো এই চামচগুলো নিয়েছি ঈদের মধ্যে সেমাই টামাই বাড়ার জন্য। তো এখানে দেখতেই পাচ্ছেন দুটো ছিলানি নিয়েছি, আর হচ্ছে নিয়েছি একটি ঘর, তো প্লাস্টিকের একটি আপনার ব্রাশ নিয়েছি। এই হচ্ছে প্লাস্টিকের কিছু মাল সামানা যেটা আপনাদের সাথে কিনেছি সেটা শেয়ার করলাম। আর এখানে নিয়েছি কিছু কাছের মগ। তো এখানে আমি তিনটা নিয়েছি একরকম ডিজাইনের, আর একটা নিয়েছি একটু অন্যরকম ডিজাইনের, এক পাতা ক্লিপ। তো এইভাবে সংসার কিন্তু গুছিয়ে নেওয়া। এখানে নিয়েছি হচ্ছে একরকমের দুইটা চা চামচ, এইটা গোল্ডেন একরকমের চা চামচ, আর এখানে গোল্ডেন আরেক ডিজাইনের হচ্ছে কাটার চামচ। তো এই চামচগুলো কিন্তু খুবই প্রয়োজনীয়। আর এটা হচ্ছে টেবিল চামচ। তো 6 সেট টেবিল চামচ নিয়েছি। এইভাবে আপনার এই অতিরিক্ত কিছু মাল সামানাগুলো কিনেছি, এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে সুন্দর একটা কমেন্ট, একটা লাইক করে যাবেন, শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে। আমরা কিন্তু সবাই সবার বন্ধু হয়ে পাশে থাকলেই কিন্তু আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আমরা যারা ছোটো ইউটিউবার তারা কিন্তু চেষ্টা করি মোটামুটি অনেক অনেক মানুষের ভিডিও দেখার চেষ্টা করবেন, তাদের সুন্দর সুন্দর কমেন্ট করার চেষ্টা করবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর এখানে আমি দেখেন দেখিয়ে দিচ্ছি এখানে কি কি মোট নিয়েছি। মোটামুটি অনেক কিছুই নিয়েছি, সংসারের মোট কথা সবই সংসারের খুবই অতি প্রয়োজনীয় কিছু জিনিস। তো এইখানে আমি হচ্ছে একটা রাইস কুকার নিয়েছিলাম। তো রাইস কুকারটা নতুন যেহেতু কীভাবে প্লাকিং করবেন, অনেকে আছেন রাইস কুকার যারা প্লাকিং করতে পারেন না, তারা এইটাতে কি হয় এটাতে কি হয় অনেকে বোঝেন না। তো আমরা যারা রাইস কুকার ব্যবহার করবো এই চামচগুলো কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে, নয়তো বা রাইস কুকারের যে কালো কোটিংটা সেটা নষ্ট হয়ে যায়। আর এই মগটা হচ্ছে চাউল মেপে দেওয়ার জন্য, তারা একবারেই নতুন রাইস কুকারে রান্নার বিষয়ে তারা এই মগটা দিয়ে চাল মেপে এক মগে 2 মগ পানি দিবেন, এতে আপনার খুব সুন্দরভাবে রান্নাটা হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি দেখেন নতুনটার মধ্যে আমি প্লাগিং করছি। এইভাবে খুবই সিম্পল, এখানে দেওয়াই আছে কোনটা কোন দিকে দিবেন, শুধু সতর্ক হয়ে একটু সাবধানে লাগিয়ে দিলেই কিন্তু এটা রান্নার জন্য রেডি। তো আমি এটাও একটু শেয়ার করলাম আপনাদের মাঝে। অনেকে আছেন এই প্লাগিং কীভাবে করবেন নতুন যারা তারা জানেন না। আর আমার কিন্তু আরেকটা ভিডিও আছে এই সবগুলো নতুন যে সাংসারিক একটু ভারী জিনিসগুলো নিয়ে। করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।